নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আমার চ্যানেল just যাবোর সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি রয়েছি পুরীতে, আপনাদেরও ঘুরিয়ে নিচ্ছি পুরী। এই মুহূর্তে রয়েছি পুরীর লাইট হাউসের সামনে। এখানে দেখিয়ে নিচ্ছি, এটা ভিজিটিং আওয়ার্স আছে বিকেল চারটে থেকে পাঁচটা পর্যন্ত। বড়দের জন্য দশ টাকা টিকিট, ছোটদের জন্য পাঁচ টাকা, আর যদি ফরেনার থাকেন তাদের ক্ষেত্রে পঁচিশ টাকা। লাইট হাউসের মেন আকর্ষণ যেটা, এই যে লাইট হাউসটা, আর ভেতরে রয়েছে ছোট বাচ্চাদের পার্ক, কিছু কিছু জিনিস রয়েছে, বসার জায়গা রয়েছে, আর রয়েছে টয়লেটের ব্যবস্থা। এখানে এক ঘন্টাই ওনারা এন্ট্রি দেন, চারটে থেকে পাঁচটা পর্যন্ত। আর বিকেলের সানসেটটা এখান থেকে দেখে নেওয়া যাবে। যদি পুরী আসেন তাহলে অবশ্যই এই জায়গাটা একবার ঘুরে যাবেন। এখন আমরা যাচ্ছি পুরীর লোকাল সাইট সিনে। চলুন তাহলে লোকাল সাইট সিনটা শুরু করছি, আর ডিটেলসে আপনাদের সবকিছু জানাচ্ছি। সাইট সিনে যাওয়ার জন্য আমরা টোটোয় উঠে পড়েছি। কোথায় যাচ্ছি চলুন যেতে যেতে বলছি। সবার প্রথমে পৌঁছে গেছে বিপত্তারিণী চণ্ডী বাড়িতে। চলুন তাহলে ভেতরে যাই, মাকে দর্শন করে আসি। গেট থেকে ঢুকেই একটা দোকান রয়েছে, এখানে পুজোর সমগ্র সামগ্রী পাওয়া যায়। আর মা চণ্ডীর অনেক ছবিও এখানে রয়েছে। যদি চান এখান থেকে মার ফটো কিনে নিতে পারেন। আপনাদের সবাইকে আমার ভিডিওর মাধ্যমে দর্শন করাচ্ছি। এটা আমি পুরীর বিপত্তারিণী মন্দির দেখাচ্ছি আমার চ্যানেলে। কলকাতার রাজপুর সোনারপুরের মা চণ্ডীর মন্দিরের একটি ভিডিও আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোহনাতে। দূর দূরান্ত পর্যন্ত শুধু জলরাশি। বঙ্গোপসাগর এখানে এসে মিশেছে মহানদীর সঙ্গে। মহানদীর একটি শাখা নদী, সেটা হচ্ছে ভার্গবী। ভার্গবী নদী আর বঙ্গোপসাগর এখানে মিলিত হয়েছে এই মোহনায়। এই মোহনার কাছে কিন্তু তাজ বেঙ্গল একটা হোটেল তৈরি হচ্ছে। আমাদের দ্বিতীয় গন্তব্যে আমরা পৌঁছে গেছি, সেটা হলো ওমকারেশ্বর মন্দির। চলুন মন্দিরে প্রবেশ করি। ঢোকার মুখেই রয়েছে নন্দী মহারাজের একটি বড় মূর্তি। এখান থেকে আরেকটু এগিয়ে গেলে রয়েছে একটি দোকান, একটু রিফ্রেশ হয়ে নিতে পারেন। আর এই মন্দির চত্বরে আরেকটু এগিয়ে গেলে বাঁদিকে রয়েছে শিব ঠাকুরের বিশাল বড় একটা মূর্তি, অসাধারণ সে রূপ।
এই মন্দির চত্বরের মধ্যেই বাঁ দিকে কিছুটা এগিয়ে গেলেই একটা বড় পুকুর দেখা যায়। এই পুকুরটিকে স্থানীয় মানুষজন খুব পবিত্র একটি পুকুর হিসাবে বিবেচনা করেন। আপনারা আসলে মন্দির দর্শনের সাথে সাথে এই পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখবেন। সবকিছুই রয়েছে, অসাধারণ একটা অনুভূতি আপনারা পাবেন। এই ওমকারেশ্বর টেম্পলে পূজিত হন দেবাদিদেব মহাদেব শিব। এখানে শিব ঠাকুরের ওমকারেশ্বর রূপ রয়েছে, আর রয়েছে একশো আটটি শিবলিঙ্গ। খুব সুন্দর করে সুসজ্জিত করে রয়েছে শিবলিঙ্গগুলো। চলুন আপনাদের দেখিয়ে নিচ্ছি। এই মন্দিরটির নাম ওমকারেশ্বর মন্দির, যা মহাদেবেরই একটি নাম। কিন্তু এখানে শুধু দেবাদিদেব মহাদেবের পুজো হয় না, এই মন্দিরে ভগবান বিষ্ণু, মহালক্ষ্মী, গণেশ, রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে এবং দেবী পার্বতীকে সন্তোষী মা হিসাবে এখানে পুজো করা হয়। তার মানে সব রকম দেবদেবীরই এখানে আপনার দর্শন হবে এবং পুজোরও সুব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখানে পুজোও দিতে পারবেন। বাবার ওমকারেশ্বর রূপ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। বাবার মন্দিরের পাশে রয়েছে মহালক্ষ্মী টেম্পল। মা লক্ষ্মীকেও দর্শন করিয়ে নিচ্ছি। মন্দিরটা একবার পুরো প্রদক্ষিণ করে নিচ্ছি আর আপনাদেরকেও দেখিয়ে নিচ্ছি।
মন্দিরের ভেতরে পুজোর সামগ্রীও পেয়ে যাবেন। এবার আমরা প্রবেশ করছি একশো আটটা শিবলিঙ্গ রয়েছে সেটা দর্শনের জন্য, আর আপনাদেরকেও আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে সারিবদ্ধভাবে বাবা শিবলিঙ্গগুলো এখানে রাখা আছে। মন্দিরে ঢুকেই কিন্তু সামনে বিরাজ করছেন নন্দী মহারাজ। এই একশো আটটা জ্যোতির্লিঙ্গ যে রয়েছে প্রত্যেকটা কিন্তু বাবার এক একটি আলাদা রূপ। এখানে রয়েছে অমরনাথ। জানি না অমরনাথ বরফিলি বাবার দর্শন কবে পাবো, কিন্তু এখানে বাবাকে দর্শন করে নিলাম। রয়েছে জ্ঞানেশ্বর, রয়েছে আশুতোষ, পরমেশ্বর। বাবার একশো আটটা যে রূপ তা এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর করে দেবাদিদেব মহাদেবের একশো আটটি রূপ এখানে আমরা দর্শন করলাম। চলুন আমরা এবার পরের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাই। ওমকারেশ্বর মন্দির দর্শন করে আমরা পৌঁছে গেছি Gour Bihar Ashram বা গুপ্ত বৃন্দাবনে। চলুন গুপ্ত বৃন্দাবনটা ঘুরে দেখবো আর আপনাদের ডিটেলসে সবকিছু জানাবো।
अरे फ- मस्त तिकडे मागे हनुमान वगैरे काय मोठ्या मोठ्या मूर्ती आहेत आतमध्ये. फोटो काढले बघा आम्ही.
গেট থেকে ঢুকেই দুদিকে রয়েছে দুটো হাতির এরকম মূর্তি।
আর প্রথমেই আমরা দর্শন করব গণেশ ঠাকুরকে। যে কোনো পুজোর প্রথমেই কিন্তু গণেশ পুজো হয়, তাই আমরা বাবা গণেশের দর্শন দিয়েই গুপ্ত বৃন্দাবন দর্শন শুরু করছি। গুপ্ত বৃন্দাবনে ঢোকার জন্য কিন্তু এন্ট্রি ফ্রি আছে, তো দশ টাকা এন্ট্রি ফ্রি আছে, আর জুতো কিন্তু টাকা দিয়ে রাখতে হয়। মহাপ্রভু জগন্নাথের একটি বড় মূর্তি রাখা আছে এখানে। গুপ্ত বৃন্দাবন হচ্ছে এখানে শৈব এবং বৈষ্ণব ধর্মে যত দেবদেবী আছেন সবাই কিন্তু এখানে পূজিত হন। সবার কাছেই কিন্তু এই গুপ্ত বৃন্দাবন খুব গুরুত্বপূর্ণ একটি তীর্থক্ষেত্র, একশো পঞ্চাশ বছরের পুরনো। এখানে মূল মন্দিরে রয়েছে রাধা কৃষ্ণ একটি মূর্তি, আর রয়েছে গরুড় দেবতার একটি মূর্তি। এখানে কিন্তু নাম সংকীর্তন চলছে। এখানে চরণামৃত রাখা আছে, চরণামৃত পেলাম।
রাম হরে রাম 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 হরে হরে।
গৌরাঙ্গ মহাপ্রভুর একটা খুব বড় মূর্তি রয়েছে এখানে। আমরা রয়েছি গ্রহরাজ শনিদেবের মন্দিরের সামনে। এখানে প্রদীপ জ্বালিয়ে সবাই পুজো দেয়। দশ টাকা করে প্রদীপ, মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে উনি দিচ্ছেন। সমুদ্র মন্থনের দৃশ্য খুব সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের মূর্তি খুব সুন্দর করে সুসজ্জিত করে রাখা আছে। এখানে গৌতম বুদ্ধেরও একটি খুব সুন্দর মূর্তি রয়েছে, আর পাশেই রয়েছে আমাদের দেবাদিদেব মহাদেবেরও একটি শিবলিঙ্গ। একটি জলাশয় রয়েছে, তার মধ্যে কিন্তু বেশ কিছু মাছ দেখতে পাচ্ছি। গুপ্ত বৃন্দাবন দেখার জন্য একটু সকাল সকাল আসবেন, কারণ খুব ভিড় হয় এখানে, আর পুরো জায়গাটা ঘুরে দেখতে কিন্তু অনেকটা সময় লাগে। দেখুন কিরকম লাইন পড়েছে ঢোকার মুখে, প্রচুর লাইন পড়ে গেছে। দেখুন, একটু সকাল সকাল এলে কিন্তু এই ভিড়টা এড়াতে পারবেন।
ভিড় তো দেখলেনই, গেটের বাইরে দেখুন কিভাবে রাশি রাশি গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো রাস্তা জ্যাম হয়ে যায়। আর যদি দেরিতে আসেন আপনাকে অনেকটা পেছন থেকে গাড়ি রেখে হেঁটে মন্দিরে আসতে হবে। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি নরেন্দ্র ট্যাঙ্ক বা নরেন্দ্র পোখারিতে। এই নরেন্দ্র পোখারি পুরী তথা উড়িষ্যার যে দর্শনীয় দ্রষ্টব্য স্থানগুলি রয়েছে তার মধ্যে কিন্তু একটি অন্যতম। এই জলাশয়ে তাকে খুব পবিত্র জলাশয় মনে করা হয়। চন্দন যাত্রা হয় এই নরেন্দ্র পোখারিতে। চন্দন যাত্রার সময় সমস্ত মন্দিরে দেবদেবীকে বাইরে নিয়ে এসে চন্দন লেপন করে এই পবিত্র জলে স্নান করানো হয়। এই নরেন্দ্র পোখারির মাঝখানটায় রয়েছে একটি দ্বীপ এবং সেখানে চন্দনা মণ্ডপ মন্দির একটি রয়েছে। এটা একটু আপনাদের দেখিয়ে নিচ্ছি। মন্দিরটা বন্ধ আছে, বাইরে থেকেই আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি। জলাশয়টা বিশাল বড় আর জল টলটল করছে, পরিষ্কার জল, খুব পবিত্র জল, খুব ভালো লাগছে এই জায়গাটা। আর নরেন্দ্র পোখারিকে লোকমুখে কিন্তু জগন্নাথ দেবের পিসির বাড়ি নামেও পরিচিত। আমরা সকালের দিকে এসেছি, বিকেলের দিকেও যদি আসেন খুব ভালো লাগবে কিন্তু এই জায়গাটা। বসার অনেক রকম ব্যবস্থা রয়েছে, সিঁড়ি সিঁড়ি করা রয়েছে, আর এই জলাশয়ের পাশে বসে সময় কাটাতে কিন্তু বেশ ভালো লাগবে। এই নরেন্দ্র পোখারির এইখানটা বেশ কিছু দোকান বসেছে, আপনাদের যদি কিছু কেনাকাটা থাকে এখান থেকেও কিন্তু টুকটাক কেনাকাটা করে নিতে পারবেন। এখানে কিন্তু জগন্নাথ বলরাম দেবের বিভিন্ন ছবিও রয়েছে, মূর্তি রয়েছে, চন্দন পিঁড়ি, চন্দন, বাচ্চাদের খেলার জিনিস, মহিলাদের বিভিন্ন সাজের সামগ্রী, শঙ্খ সবই পেয়ে যাবেন। চলুন আমরা এগিয়ে যাই আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমরা এখন পৌঁছে গেছি গুন্ডিচা মন্দিরের সামনে, যা জগন্নাথ দেবের মাসির বাড়ি নামে পরিচিত। এই মন্দির সাত দিন খোলা থাকে দর্শনার্থীদের জন্য। মহাপ্রভু জগন্নাথ দেব এর রথযাত্রার সময় সাত দিন এই মাসির বাড়িতেই বসবাস করেন। এই সময় এই মন্দির দর্শন করা যায়, বাকি সময় কিন্তু বাইরে থেকেই প্রণাম করে চলে যেতে হয় সবাইকে।
মন্দিরের সামনে একটুখানি দরজা খোলা আছে, ওখান থেকে দেখাচ্ছি ভেতরটা। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি জাপানিজ টেম্পল বা সুদর্শন ক্রাফট মিউজিয়ামে। উনিশশো সাতাত্তর সালে এই জাপানিজ টেম্পলটা তৈরি হয়েছে। চলুন ভেতরটা আপনাদের ঘুরে দেখাই। ঢোকার মুখে বাইরে জুতো খুলে রেখে ভেতরে যেতে হয়। কয়েকটা সিঁড়ি পেরিয়ে ওপরে যেতে হবে মন্দিরের। আমরা পৌঁছে গেছি মূল মন্দিরের সামনে। মন্দিরে এসে প্রসাদও পেয়েছি। এই জাপানিজ টেম্পলটা কিন্তু সব ধর্মের লোকেদের জন্যই দ্বার খোলা রয়েছে, সবাই এখানে আসতে পারেন। আর এখানে পুজো যদি আপনি দিতে চান, আপনি মোমবাতি, ধূপ, ফল, মিষ্টি সবকিছুই এখানে আনতে পারবেন। এখানে পুজো করছেন কিন্তু একজন হিন্দু পুরোহিত। আর এইটা নির্মাণ করেছেন এই উড়িষ্যার একজন বিখ্যাত শিল্পী মিস্টার সুদর্শন সাউ। সারা বিশ্ব থেকে তো লোক পুরীতে আসলে এখানে আসেন, প্রচুর জাপানিজও আসেন। আর এখানে কিন্তু জাপানিজদের থাকার ব্যবস্থাও রয়েছে, একমাত্র জাপানিজরাই কিন্তু এখানে এসে থাকতে পারেন। আর এই মন্দিরের সাথে সাথে এখানে একটা মিউজিয়াম রয়েছে, সেখানে বিভিন্ন হস্তশিল্প তৈরি হচ্ছে। আপনি যদি চান এখান থেকে জিনিসপত্র কিনতেও পারবেন। পাথর খোদাই করে তৈরি হচ্ছে এটা। চলুন আমরা এগিয়ে যাই আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এই মুহূর্তে রয়েছে বেদি হনুমান মন্দিরের সামনে। এখানে বেদি হনুমান বলতে এখানে শিকল দিয়ে বাঁধা হনুমানকে বোঝাচ্ছে।
এই বেদি হনুমান মন্দির দরিয়া মহাবীর টেম্পল নামে পরিচিত। দরিয়া মহাবীরের আক্ষরিক অর্থ হলো এখানে দরিয়া বলতে বোঝাচ্ছে সমুদ্রকে, আর মহাবীর বলতে হনুমানকে। সমুদ্রের ক্রোধ থেকে পুরীকে রক্ষা করা আর সমুদ্র যাতে পুরীর ভেতরে, শহরের ভেতরে প্রবেশ না করেন তার থেকে রক্ষা করা হনুমানের কর্তব্য হিসাবে এখানে ধরা হয়। তাহলে চলুন আমরা ভেতরে দেখে নিই, দর্শন করে নিই। আমরা মন্দিরে প্রবেশ করছি এবার। এই হনুমান টেম্পলে প্রবেশের জন্য কিন্তু পাঁচ টাকা প্রবেশ মূল্য রয়েছে, পাঁচ টাকার টিকিট কেটে ঢুকতে হয়। আর মন্দিরের ভেতরে মোবাইল এ ছবি তোলা কিন্তু অ্যালাউ না, তার ফলে মন্দিরের ভেতরে ছবি আপনাদের দেখাতে পারলাম না। আমি মন্দিরটা চারিদিক ঘুরে আপনাদের একবার দেখিয়ে নিচ্ছি। মন্দিরের ভেতরে হনুমানজির মূর্তি তো রয়েছেই, তার সঙ্গে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার একটা অসাধারণ কাঠের তৈরি যে প্রতিমা পূজিত হয়, তার সাথে রয়েছে রাম লক্ষ্মণ সীতারও এখানে বিগ্রহ। এখানে আসলে অবশ্যই এই মন্দিরটা দর্শন করবেন, দর্শন করে আপনার মন ভরে যাবে। খুব ভালো লাগলো এই মন্দির দর্শন করে। দরিয়া হনুমান মন্দিরের ঠিক পাশেই অবস্থিত সোনার গৌরাঙ্গ মন্দির। পুরীর যত বিখ্যাত হিন্দু মন্দিরগুলি রয়েছে তার মধ্যে একটি অন্যতম। এই সোনার গৌরাঙ্গ মন্দিরটি শ্রীকৃষ্ণের অবতার গৌরাঙ্গ বা চৈতন্য মহাপ্রভু নামে উৎসর্গ করে তৈরি হয়েছে। এই মন্দিরটি বারোটার সময় ভোগ দেয়া হয় ভগবানকে, তখন কিন্তু দশ মিনিট বন্ধ থাকে, তারপর আবার দর্শনার্থীদের জন্য খুলে দেয়া হয়। আর এই মন্দির চত্বরের মধ্যে আরেকটি রয়েছে সুভদ্রা মন্দির। চলুন আমরা তাহলে এখন সেই মন্দিরটা দেখে আসি। আরেকটি কথা, এই মন্দিরের মধ্যে কিন্তু মোবাইল ক্যামেরা অ্যালাউ না, তাই আপনাদের আমি ভেতরে ভগবানের দর্শন করাতে পারছি না, বাইরে থেকে যতটা সম্ভব মন্দিরটা দেখিয়ে নিচ্ছি। সামনেই রয়েছে সুভদ্রা মন্দির।
या ना।
মন্দিরটি বহু পুরনো এবং সেইভাবে মেনটেনেন্স না করায় একটু ভগ্নদশা হয়েছে, কিন্তু দর্শনার্থীদের জন্য এখনো খোলা আছে, আমরা দর্শন করে নেব। ভগবান জগন্নাথ, মহাপ্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনেই এক আসনে এখানে বসে আছেন। জয় জগন্নাথ। বহু পুরনো মন্দির, দেখুন আগেকার সেই কড়িবর্গা যেগুলো ছিল সেগুলো এখানে দেখতে পাবেন। চলুন আমরা নদিয়ার গৌরাঙ্গ, আমাদের গৌরাঙ্গ, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গবাসীরা আমাদের একদম নিজেদের মনে করি, সেই নদিয়ার গৌরাঙ্গকে দর্শন করে আসি।
नहीं, उधर तो कुछ नहीं दिख रहा है। हाँ, मंदिर ସେଇଥିପାଇଁ ଟିକେ ଦେଖିଲେ ପରେ ଆମେ ବସିବା ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର।
আমরা নদের নিমাইয়ের মন্দিরে প্রবেশ করেছি। এখানে একটা তুলসী বেদি আছে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে জায়গাটা একটু একটু জঙ্গল মতো হয়ে গেছে। আমরা আবার সোনার গৌরাঙ্গ মন্দির দর্শনের জন্য সেইখানে এসে উপস্থিত হয়েছি। এই ঢোকার মুখে একজন সেবক রয়েছেন, চলুন ওনার মুখ থেকে এই মন্দিরের ইতিহাস আমরা শুনে নিই। কত পুরনো?
এটা তেরোশো বাইশ সালে স্থাপন, ঠিক আছে। তো এখন গৌরাঙ্গ মহাপ্রভু যখন স্বপ্নাদেশ হয় এখানে আসেন, হ্যাঁ, এটা আপনাদের কৃষ্ণরূপে, মুরলী কৃষ্ণরূপে দর্শন দিয়েছিলেন, এই রূপে সোনার এটা যে মহারাজা করেছেন ওইভাবে তৈরি করেছেন।
আর এই মন্দির কি প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন খোলা থাকে,
শুধু দুপুরে, সকালে কটায় খোলে আর কটায় বন্ধ হয়?
সকাল আটটায় খোলে, সাড়ে বারোটায় বন্ধ হয়, আবার চারটে তিনটেয় খোলে, আটটায় বন্ধ হয়। মোবাইল আছে? ঠিক আছে।
দুপুরবেলার পুরীর সমুদ্রের বিচ দেখাচ্ছি।
পুরীর আশেপাশে দ্রষ্টব্য দর্শনীয় স্থানগুলো আমরা ঘুরে চলে এসেছি। আমরা গিয়েছিলাম টোটোতে, আমাদের টোটো ভাড়া পড়েছে সাতশো টাকা। তবে ওনারা কিন্তু অনেক বেশি চান, একটু দামাদামি করে আপনাকে ভাড়াটা ঠিক করে নিতে হবে। এই পুরো ট্যুরটা করতে আমাদের সময় লাগলো সাড়ে তিন ঘন্টা। আর আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখছি, এই ট্যুরটা যাওয়ার জন্য আপনারা একটু সকাল সকাল বেরোবেন, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সব মন্দিরগুলোতে ভিড় হয়ে যায়। আর এখানে বিশেষ কোনো এন্ট্রি ফি নেই, শুধু দুটো জায়গায় লেগেছে, যেটা আছে গুপ্ত বৃন্দাবন আর হচ্ছে হনুমান মন্দিরে। হনুমান মন্দিরে পাঁচ টাকা হচ্ছে আপনার এন্ট্রি ফি, আর ওখানে গুপ্ত বৃন্দাবনে দশ টাকা এন্ট্রি ফি। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।